সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। রুশ ক্ষেপণাস্ত্র হামলা, কে বেশি শিশু হতাহত। তাইওয়ানকে ঘিরে চীনের মহড়ায় নয় যুদ্ধ জাহাজ 58 জঙ্গি বিমান। পিছু হটানোয় প্রতিরোধী ইরানের উন্নতির চাবিকাঠি, প্রেসিডেন্ট রাইসির মন্তব্য। এবার ইমরান খানের দলে প্রেসিডেন্ট পারভেজ এলাহিকে গ্রেপ্তার। আমেরিকার আধিপত্যের অধীনে থাকলে তোমাদের পতন হবে, ইউরোপকে নম চমকির হুঁশিয়ারি। এবার চীনের মসজিদ ভাঙা নিয়ে পুলিশের সঙ্গে মুসলমানদের সংঘর্ষ। সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ইটালি। এবং সর্বশেষে জানিয়ে দিব, বাখমুতে পরাজয় স্বীকার করল জেলেনস্কি, যুদ্ধের মোড় ঘুরে দিলেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় কিয়েভে শিশুসহ নিহত হতাহত। ইউক্রেন রাজধানী কিয়েভে আবারও বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের কর্মকর্তারা জানান, বুধবার দিবাগত রাতে হামলায় দুই শিশু সহ তিনজন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন 14 জন। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, বুধবার গভীর রাতে নতুন করে রুশ বাহিনী এ হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইউক্রেনীয় কর্মকর্তা। বৃহস্পতিবার সকালে বেশ কয়েকটি টেলিগ্রাম পোস্টে কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো বলেছেন, শহরে একটি সিরিজ বিস্ফোরণ ঘটেছে। তিনি বলেন, হামলায় 14 জন আহত হয়েছেন, তাদের মধ্যে 9 জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। ইউক্রেনের পাল্টা আক্রমণের আগে কিয়েভ অন্যান্য শহরগুলোতে রুশ আক্রমণ আরো তীব্র হয়ে ওঠে। নতুন এই হামলায় শহরে পূর্ব দোনেৎস্ক জেলার নতুন হতাহতের খবর পাওয়া গেছে। চলতি সপ্তাহের মধ্যে এটি ছিল চতুর্থ আক্রমণ, মে মাসের মধ্যে 17তম। একটি বাকি বাকি সব হামলায় সব রাতে সংঘটিত হয়। তাইওয়ানকে ঘিরে চীনের মহড়ায় নয় যুদ্ধ জাহাজ 58 জঙ্গি বিমান। দ্বীপরাষ্ট্র তাইওয়ানকে ঘিরে ফেলার দ্বিতীয় দিনের মতো সামরিক মহড়া চালাচ্ছে চীন, যেদিন চলবে 3 দিন পর্যন্ত। দ্বীপরাষ্ট্র তাইওয়ানকে ঘিরে ফেলার দ্বিতীয় দিনের মতো সামরিক মহড়া চালাচ্ছে চীন, যেটি চলবে 3 দিন পর্যন্ত। দ্বিতীয় দিনে তাইওয়ানকে ঘিরে চীনকে নয় যুদ্ধ জাহাজ 58 জঙ্গি বিমান মহড়া চালাচ্ছে। দীর্ঘদিন ধরে তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে আসছে চীন। এই মহড়া তাইওয়ানের জন্য কঠোর সতর্কতা বলে জানিয়ে দিয়েছে বেইজিং। রোববার দ্বিতীয় দিনে জনতানের চারপাশে সামরিক মহড়া চালানো নিয়ে যুক্তরাষ্ট্র সতর্কতা একটি নেটে বলেছেন যে তারা চীনকে পর্যবেক্ষণ করছে।
তাইওয়ানের প্রেসিডেন্ট সাং ইং ওয়েং যুক্তরাষ্ট্র ফেরার একদিন পর চীন শনিবার থেকে 3 দিনের অনুশীলন শুরু করেছে। বেইজিং এর সতর্ক থাকা সত্ত্বেও তাইওয়ানের প্রেসিডেন্ট মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভের স্পিকার কেভিন ম্যাকার্থির সঙ্গে দেখা করেছেন। তাইওয়ানে আমেরিকান ইনস্টিটিউটের একজন মুখপাত্র বলেছেন, আমরা বেইজিং এর পদক্ষেপগুলি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। বেইজিংকে সংযম হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যোগাযোগের চ্যানেলগুলো খোলা রয়েছে। ওই মুখপাত্র বলেছেন, এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা নিশ্চিত করতে এবং আমাদের জাতীয় নিরাপত্তা প্রতিশ্রুতি পূরণের জন্য আমাদের পর্যাপ্ত সম্পদ এবং ক্ষমতা রয়েছে। পিছু হটা নয়, প্রতিরোধী ইরানের উন্নতির চাবিকাঠি, প্রেসিডেন্ট রাইসির মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, প্রতিরোধী হচ্ছে ইরানের উন্নতির চাবিকাঠি। তিনি জোর দিয়ে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনো শত্রুর কাছে আত্মসমর্পণ করবে না এবং তার নীতি থেকে পিছু হটবে না। বিভিন্ন দেশে নিযুক্ত ইরানের কূটনৈতিকদের এক অনুষ্ঠানে বক্তৃতায় গতকাল প্রেসিডেন্ট রাইসি কথা বলেছেন। রাজধানী তেহরানে এ অনুষ্ঠানে আয়োজন করা হয়। প্রেসিডেন্ট রাইসি বলেছেন, ইরানের সঙ্গে যেসব দেশ অবস্থান সঙ্গে কাজ করছে তাদের জন্য সব সরকার সহযোগিতা নীতি অনুসরণ করবে, আর যেসব দেশে শত্রুতা দেখাচ্ছে তাদের বিরুদ্ধে ইরান প্রতিরোধমূলক ব্যবস্থা নিবে। প্রেসিডেন্ট রাইসি সুস্পষ্ট বক্তব্য তুলে ধরেছেন, আমরা বিশ্বাস করি পিছু হটা বা আত্মসমর্পণ করা নয়, বরং প্রতিরোধ হচ্ছে দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি। ফলে আমরা কখনো নীতি থেকে সরে যাব না এবং শত্রুদের শক্তভাবে প্রতিরোধ করা অবশ্যই আমাদের প্রধান নীতিগুলো একটি। ইরানের প্রেসিডেন্ট গত বছর মাহসা আমিনীর মৃত্যুকে কেন্দ্র করে যে সহিংসতার ঘটনা ঘটেছে সে ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো যে ভুল হিসাব নিকাশ করেছে তা যদি তা সংশোধন করে তবে ইরানের সঙ্গে তাদের সম্পর্ক তৈরি করতে প্রস্তুত রয়েছেন। প্রেসিডেন্ট রাইসি আরো বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশগুলো যদি তাদের ভুল সংশোধন করে তাহলে তাদের সদিচ্ছার প্রমাণ পাওয়া যাবে। সূত্র Pars Today SIBNN। Imran খানের দলের প্রেসিডেন্ট পারভেজ এলাহি গ্রেপ্তার। পিটিআই প্রেসিডেন্ট চৌধুরী পারভেজ এলাহিকে লাহোরে তার বাসভবনে বাইরে থেকে গ্রেপ্তার করা হয়েছে। ডনের খবর বলেছে, দুর্নীতি মামলা থেকে গ্রেপ্তার করা হয়। তার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে পাঞ্জাবের অন্তর্বর্তীকালীন সরকারের তথ্যমন্ত্রী আমির মীর জিও নিউজে বলেছেন, লাহোরের সাবেক প্রেসিডেন্ট প্রধান নির্বাহীকে পুলিশের সহায়তা দুর্নীতি দমন সংস্থা গ্রেপ্তার করেছে। তিনি আরো বলেছেন, দুর্নীতি মামলায় তার এলাহি জামিন খারিজ করা হয়েছে। তাকে ওয়ারেন্টের লিস্টে রাখা হয় এবং পালানোর চেষ্টাকালে গ্রেপ্তার করা হয়। বিগত কয়েকদিন চৌধুরী পারভেজ এলাহির বাসভবনকে ঘিরে রেখেছিল পুলিশ। ইমরান খান দলের নেতাকর্মীদের উপর পুলিশের ধরপাকড় অব্যাহত রেখেছে। তার অংশ হিসেবে চৌধুরী পারভেজ এলাহিকে গ্রেপ্তার করা হলো। পিটিআই নেতা ফারুক হাবিব বলেছেন, ইমরান খানকে সমর্থন করার জন্য পার্টির সভাপতি চৌধুরী পারভেজ এলাহিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেছেন, প্রতিরোধের জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আমেরিকার আধিপত্যের অধীনে থাকলে তোমাদের পতন হবে এবং শিল্পায়ন হয়ে পড়বে, ইউরোপকে নম চমকির হুঁশিয়ারি। বিখ্যাত মার্কিন চিন্তাবিদ এবং গবেষক নম চমস্কি সতর্ক করে দিয়ে বলেছেন, ইউরোপ যদি মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে থাকে তাহলে সম্ভব এটি পতনের সম্মুখীন হবে এবং এটি শিল্পহীন হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গতকাল বুধবার প্রকাশিত একটি সাক্ষাৎকারে চমস্কি বলেছেন, ইউরোপকে একটি বড় সিদ্ধান্ত নিতে হবে, আর তা হলো তারা কি মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যের অধীনে থাকবে, যার ফলে তারা সম্ভবত পতনের মুখোমুখি হবে এবং এমনকি কিছু ভবিষ্যৎবাণী অনুসারে শিল্পহীন হয়ে পড়বে, অথবা এটি কোনোভাবে পূর্ব ইউরোপ এবং রাশিয়ার প্রাকৃতিক অর্থনৈতিক অংশীদারত্বের সাথে জড়িত থাকবে, যেখানে ইউরোপের জন্য প্রয়োজনীয় খনিজ সম্পদ উভয় রয়েছে এবং লাভজনক চেনা বাজারে প্রবেশাধিকার রয়েছে। চীনের মসজিদ ভাঙা নিয়ে পুলিশের সঙ্গে মুসলমানদের ভয়াবহ সংঘর্ষ। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চল ইউনান প্রদেশে ১৩ শতকের একটি মসজিদ গম্বুজ মিনার ভাঙা দিয়ে পুলিশের সঙ্গে স্থানীয় মুসলমানদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের পর বেশ কয়েকজন গ্রেপ্তার করা হয়েছে, খবর CNN এর। মসজিদটি সংখ্যালঘু জাতিগোষ্ঠী এবং নাজিং গ্রামে অবস্থিত। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর ধর্মকে চীনকরণের উদ্দেশ্যে অংশ হিসেবে প্রাদেশিকটি বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এ নীতির আওতায় ধর্মীয় বিশ্বাসে বিদেশি প্রভাব মুছে ফেলা হচ্ছে এবং প্রচলিত চীনা সাংস্কৃতিক আদল নেওয়া হচ্ছে। ইসলামী অনেক স্থাপনা অপসারণ করেছে। দেশ জুড়ে সহস্রাধিক মসজিদ, গম্বুজ, মিনার ধ্বংস করে দিয়েছে। নাইজরা গ্রামের মসজিদটি বেশ গম্বুজ মিনার রয়েছে। ইউনানের নাইজিং গ্রামটি ইসলামের সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে। মসজিদে গম্বুজ মিনার অপসারণের উদ্যোগ স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, স্থানীয় দাঙ্গা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছে। পুলিশ মসজিদের প্রবেশপথ বন্ধ করে দিয়েছে এবং বিক্ষোভকারীদের সরিয়ে দিচ্ছে এবং এই সময় স্থানীয়রা ক্ষোভে চিৎকার করছে। সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ইটালি। সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ইটালি। ইটালি সরকার বুধবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। ইয়েমেন সংঘাত নিরীহ মানুষের উপর সৌদি আরব আমদানি করা অস্ত্র ব্যবহার করে ২৯২০ সালে দেশটির উপর অস্ত্র বিক্রি নিষেধাজ্ঞা আরোপ করেছে ইতালি সরকার। ইটালি সরকার বলেছে, পরিস্থিতি পরিবর্তন হয় সৌদির উপর নিষেধাজ্ঞা আরোপ প্রয়োজন নেই। ইটালি সরকার সৌদি আরবের সাম্প্রতিক শান্তি উদ্যোগের প্রশংসা করেছেন। উল্লেখ্য, সম্প্রতি ইরানের সঙ্গে সমঝোতা করেছে সৌদি আরব। ইয়েমেনে সৌদি আরব এবং ইরান পরস্পর বিরোধী গোষ্ঠীকে সমর্থন দিয়ে আসছিল। ইরান হুতি বিদ্রোহীদের সমর্থন দিল আর সৌদি সরকার ইয়েমেনের সরকারকে সমর্থন দিল। ২০১৬ সালে ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব। সম্প্রতি চীনের মধ্যস্থতায় তেহরানের সঙ্গে ফের কূটনৈতিক সম্পর্ক শুরু করেছে রিয়াদ। ইটালি গত মাসে সৌদির মিত্র সংযুক্ত আরব আমিরাতের কাছে অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। সূত্র আল জাজিরা।
বাখমুতে জেলেনস্কির পরাজয়, যুদ্ধমোড় ঘুরে দিলেন পুতিন। রাশিয়ার কাছ থেকে বাখমুতে ইউক্রেন বাহিনী হেরে গেছে বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এতদিন বাখমুতে নিজের লড়াই ও অগ্রগতির কথা জানালেও এবার সেই অবস্থান থেকে সরে আসলেন তিনি। জেলেনস্কি বলেছেন, ৮ মাসের রক্ত যুদ্ধের পর মস্কোর অজ্ঞানার বেসামরিক সেনা ও রুশের সেনারা বাখমুত শহর পূর্ণ ধ্বংস করে দিয়ে দখল নিয়েছে। জেলেনস্কি রোববার জাপান শহরে হিরোশিমায় G7 শীর্ষ সম্মেলনে বক্তৃতায় বলেন, তারা সবকিছু ধ্বংস করেছে, আজকের জন্য বাখমুত কেবল আমাদের হৃদয়ে রয়েছে। তবে অবরুদ্ধ পূর্ব ইউক্রেনের শহরটি রুশ বাহিনী দখল করেছে এবং দাবি অস্বীকার করেন জেলেনস্কির মুখপাত্র। বাখমুত রাশিয়ার দখলে চলে গেছে কিনা সে প্রশ্নের জবাবে জেলেনস্কির মুখপাত্র জানিয়েছেন, রাষ্ট্রপতির উত্তর আমি মনে করি না।